আচ্ছা ভাবুন তো, এমন একটা শহরের কথা যেটা আগাগোড়া সোনা দিয়ে তৈরি। সেখানকার রাজা মহারাজারা নাকি রোজ গায়ে পাউডারের বদলে সোনার গুঁড়ো মাখতেন। শুনতে রূপকথার গল্পের মতো লাগছে, তাই না? কিন্তু 1925 সালে ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফসেট কিন্তু রূপকথা ভেবে নয়, সত্যি সত্যি এমন একটা শহরের খোঁজে অ্যামাজনের গহীন জঙ্গল পাড়ি দিয়েছিলেন। কিন্তু ভয়ের ব্যাপার হলো, সেই সোনার শহর খুঁজতে গিয়ে তিনি আর কোনোদিন ফিরেই আসেনি। বন্ধুরা, Amazon Rainforest বা অ্যামাজন জঙ্গল পৃথিবীর ফুসফুস। এই জঙ্গল এতটাই বিশাল যে এখানে ভারতের মতো দুটো দেশ অনায়াসে ফিট হয়ে যাবে। আর আমরা যেমন সমুদ্রের মাত্র 5% জানতে পেরেছি, ঠিক তেমনি অ্যামাজনের একটা বিশাল অংশ আজও আমাদের কাছে অজানা। আজকের ভিডিওতে আমরা অ্যামাজনের এমনই কিছু হাড়হিম করা রহস্য জানব যা শুনলে আপনি চমকে উঠতে বাধ্য হবেন। তো চলুন শুরু করা যাক। অ্যামাজনের সবথেকে বড় রহস্য হলো এল ডোরাডো বা সেই সোনার শহর। 1600 শতাব্দীর দিকে পর্তুগিজরা যখন দক্ষিণ আমেরিকা দখল করতে আসে, তখন তারা স্থানীয় আদিবাসীদের মুখে এই শহরের কথা শোনে। জঙ্গলের গভীরে নাকি এমন শহর আছে যা পুরোপুরি সোনায় মোড়ানো। ব্যাস, শুরু হয়ে গেল পাগলের মতো খোঁজাখুঁজি। প্রায় 200 বছর ধরে ইউরোপিয়ানরা তন্ন তন্ন করে খুঁজল, অনেক নতুন উপজাতি পেল, কিন্তু সেই সোনার শহরের দেখা পেল না। শেষমেশ সবাই এটাকে আজগুবি গল্প বলে ছেড়ে দিলেন। কিন্তু 1900 শতাব্দীতে পার্সি ফসেট আবার এই চ্যালেঞ্জটা নিলেন। তিনি বিশ্বাস করতেন এই শহরটা গল্প না, সত্যিই আছে। তিনি এর নাম দিয়েছিলেন the lost city of Z. 1925 সালে মে মাসে তিনি তার শেষ অভিযানে বের হন। শেষ চিঠিতে স্ত্রীকে লিখেছিলেন ব্রাজিলের মাটোগ্রসো বনাঞ্চলে আছেন। এরপর সব শেষ। পার্সি বা তার দলের আর কোনো খোঁজ মেলেনি। অনেকে বলেন তিনি হয়তো সেই শহরেই থেকে গেছেন, আবার অনেকে বলেন বন্যপ্রাণী বা আদিবাসীরা তাদের মেরে ফেলেছে। তবে মজার ব্যাপার কি জানেন, আজকের আধুনিক প্রযুক্তি বা লিডার স্ক্যানিং বলছে পার্সি ফসেট ভুল ছিলেন না। বিজ্ঞানীরা মাটির নিচে স্ক্যান করে দেখেছেন অ্যামাজনের গহীনে সত্যিই বিশাল সব পাথরের কাঠামো লুকিয়ে আছে, যা প্রমাণ করে হাজার বছর আগে এখানে সত্যিই বড় কোনো সভ্যতা ছিল। হয়তো সেটাই ছিল সেই এলদোরাডো। এবার আসি 2019 সালে একটা ঘটনায় যা বিজ্ঞানীদের মাথা পুরো ঘুরিয়ে দিয়েছিল। ব্রাজিলের অ্যামাজন জঙ্গলের ভিতরে মারাজো দ্বীপে হঠাৎ খুঁজে পাওয়া যায় একটা বিশাল মৃত হ্যামব্যাক তিমি। ভাবুন একবার, সমুদ্রের তিমি, তা আবার জঙ্গলের ভিতরে, তাও আবার ফেব্রুয়ারি মাসে, কারণ এই সময় তিমি থাকে আন্টার্কটিকার দিকে। তদন্ত করে দেখা যায় তিমিটির গায়ে কোনো আঘাতের চিহ্ন নেই। তাহলে সে সমুদ্র ছেড়ে নদী দিয়ে সাঁতরে এত ভিতরে কেন এলো, আর ডাঙায় বা উঠলো কি করে? এই প্রশ্নের উত্তর বিজ্ঞানীদের কাছে আজও এক বড় রহস্য। অ্যামাজনের আদিবাসীরা ঠিক কবে থেকে এখানে আছে সেটা নিয়েও অনেক বিতর্ক আছে। কিন্তু 2017 সালে কলম্বিয়ার কাছে অ্যামাজনের পাহাড়ে এমন কিছু চিত্রকর্ম পাওয়া যায় যা সব হিসাব বদলে দেয়। পাহাড়ের প্রায় 13 কিলোমিটার জুড়ে আঁকা এই ছবিগুলো প্রায় 12,000 বছরের পুরনো, মানে সেই তুষার যুগের শেষের দিকের কথা। এই ছবিতে এমন সব প্রাণীর ছবি আছে যেমন ম্যাস্টোডন বা বিশাল স্লথ, যা আজ পৃথিবী থেকে বিলুপ্ত। মানে বুঝতেই পারছেন অ্যামাজনের ইতিহাস আমরা যা ভাবি তার থেকেও বেশি পুরনো। 2017 সালে পেরুর কাছে অ্যামাজনে এক অদ্ভুত জিনিস দেখা যায়। গাছের পাতার উপর সাদা রঙের একটা ছোট্ট টাওয়ার, আর তার চারপাশে গোল করে জলের বেড়া, দেখতে অনেকটা স্টেডিয়ামের মতো।
The holographic analysis confirms this is unlike anything we've ever categorized.
এর নাম দেওয়া হয় সিলিকহেঞ্জ। প্রথমে কেউ বুঝতেই পারছিল না এটা কি, এলিয়েন নাকি কোনো ফাঙ্গাস। পরে অনেক গবেষণার পর দেখা গেল এক বিশেষ প্রজাতির মাকড়সা তাদের ডিমকে রক্ষা করার জন্য এই অদ্ভুত সুন্দর দুর্গটা বানায়, যাতে বাইরে ধুলোবালি বা পোকা এর মধ্যে আটকে যায় আর বাচ্চা জন্মালে সেগুলো খেয়ে বড় হতে পারে। প্রকৃতির কি ইঞ্জিনিয়ারিং, তাই না? তো বন্ধুরা, অ্যামাজন জঙ্গল মানে প্রতিটা পাতায় নতুন রহস্য। এর মধ্যে কোন রহস্যটা আপনার কাছে সবথেকে অদ্ভুত লাগলো? সেই সোনার শহর নাকি জঙ্গলের ভিতরে তিমি মাছ? কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করে চমকে দিন তাদের। এরকম আরও রহস্যময় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।